এত তাড়াতাড়ি ঘুমাইবা? আসসালামু আলাইকুম। আশা করি ভাইয়া পুরা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আজকে আমার বোনের শ্বশুরবাড়ির থেকে কিছু বাজার নিয়ে আমার বোনের ছেলেকে পাঠাইছে, তার ছোট ছেলে রাতুল। তো আমরা দুপুরে খাওয়া দাওয়া করে বিকালবেলা একটু আবহাওয়াটা খারাপ ছিল, ভাবতেছি বসে একটু গল্প করি। লাবণী আর আমি বসে ছিলাম আমাদের খাটে। তো এখানে আমি এবার থ্রি পিস বানাবো। তো সেই থ্রি পিস দুইটা বের করছি যে ফাঁকে ফাঁকে কাটবো আর একটু একটু করে বানাই ফেলাই। সামনে তো এমনি তো কোরবানির ঈদ চলে আসতেছে, তখন তো কোথাও বেড়াতে গেলে লাগবে সেজন্য। তো এর ভিতরে দেখি হঠাৎ করে রাতুল চলে আসছে। তো আসছে হঠাৎ করে, কিন্তু আমিই বলছিলাম আমার বোনরে ফোন দিয়ে দুদিন আগে যদি কেউ আসে তাহলে কটা লাল শাকের আড়ি আনতে। আমার মরিচ গাছগুলো ওগুলোই ফালাই দিছে, আপনারা দেখছেন ওগুলো বন্যায় একদম ভাঙ্গে চুরে গেছিলো। তো ওইখান থেকে জায়গাটা খালি পড়ে রয়েছে, যদি লাল শাকের আড়ি থাকতো তাহলে ওইখানে ফালালে অনেক হইতো, এই জন্য। তো আমার বোনের হচ্ছে গিয়ে তার ভাসুরে আসছে, তার ভাসুরের ছেলে বিয়ে করছে আবার আমাদের বাড়ির কাছে, দুই বাড়ির পরেই তার ভাসুরের ছেলে বিয়ে করছে। তো আমাদের বেয়াই আসছে তার বেয়াই বাড়িতে, ও তার সাথে রাতুলরে আর কি দিয়া পাঠাইছে, আর ও হচ্ছে একা চিনে না। আর এছাড়া হচ্ছে মারুফে আসতো সবসময়, মারুফের স্কুল খোলা, আর বাড়িতে একটু ওরও কাজ কাম করে, ভাইয়া সারাদিন কাজে যায়, ও গরু ছাগলগুলো সামলায়, এই জন্য বের হইতে পারতেছে না। তো এই জন্য আপা হচ্ছে গিয়ে খুব তাড়াতাড়ি করে যে শুনছে ভাইয়া আসবো এই বাড়িতে, এই জন্য রাতুল দিয়ে পাঠাই দিছে। আর আসার পরেই ও চলে গেছে, থাকে না। ও হচ্ছে গিয়ে দুপুরে শুধুমাত্র কটা ভাত দিলাম, ও ডাল খাবে না, আমি লতি ভাজি করছিলাম, লতি ভাজি খাইবো না। তারপরে কি দিব, একটা ডিম ভেজে দিলাম, সেটা দিয়ে খাইয়া চলে গেছে। অনেক জোরাজুরি করছি যে বাবা আজকে থাক, তো থাকবে না, সে চলে গেছে। তো আমার বোন পাঠাইছে কিছু লতি পাঠাইছে, খুব তাড়াতাড়ি করে তুইলা যেগুলো গুছাইয়া দিব সেই সময়টাও পাইতেছিল না। আর হচ্ছে কুমড়া শাক পাঠাইছে, কটা কাঁচামরিচ দিছে ক্ষেতের থেকে তুললা, আর হচ্ছে লাল শাকের আড়ি দিছে। তো আমার দুধের প্রয়োজন ছিল, গরুর দুধের, সে গরুর দুধটা দিত যদি ও দুপুরে না এসে সকালবেলা আসতো, যে দেখা যায় যাদের গরুর দুধ তারা তো সকালবেলা সবাই রোজ দিয়ে দেয়, ওইভাবে করে বলা থাকলে সে না দুই এক কেজি দুধ দিয়ে দিতে পারতো। তো আমি হচ্ছে পরের দিনকে সকালবেলা ঘুম থেকে উঠেই সেই লতিটা কাটতে হবে, শাক কাটতে হবে, এই চিন্তায় খুব তাড়াতাড়ি উঠছিলাম। ওঠার পরে আমি চা পানি জাল দিয়ে মাছেলে খাইলাম, খিচুড়ি রান্না করলাম, সে কাঁথা কম্বল এগুলো সব ধুইলাম গরম পানি করে। অনেক দিন ধরে ধোয়া হয় না, আপনাদের ভাইয়া থাকতে সেই কম্বলগুলো ধুইছিলাম, প্রায় এক মাস হয়ে গেছে। এখন হচ্ছে গিয়ে যদি গন্ধমন্দ আসে ওটা ভাল লাগে না। আর যেহেতু সাফওয়ান ছোট, ও প্রস্রাব করতে পারে বিছানা, সেইখান থেকে লাগতে পারে, প্রতিদিন তো আর ধোয়া যায় না, এই জন্য ভাবতেছি যে ধুয়ে দিই। আর এমনি তো চোখে আমার এমনই লাগে যে ময়লা হয়েছে। তো সকালবেলা ওগুলো করে কিছু লতি ছিল, লতিগুলো কাটলাম। কাটার পরে আবার রোমা ভাবিগো বাড়ি যেয়ে আমার ফুফাতো ভাইয়ের বোর থেকে কিছু নারিকেল গাছের বাইল আনছিলাম, সে বাইলগুলোরে অনেক কষ্ট করে কাটছি।
কারণ আমি কাটতে পারি না, আমার কাইটা অভ্যাস নেই কখনো। সেগুলো কাটার পরে লাবণীর দিয়ে আবার মাচায় উঠাইলাম। আমি মাচার উপরে উঠছি, উপরে রাইখা দিছি। এটা হচ্ছে রোদের তাপে, টিনের তাপে ওটা গরম হয়ে যাবে। আর হচ্ছে যে এই বাইল কাটতে যে আমার হাতে ঠোসকা পড়ে গেছে, পা কাইটে গেছে। প্রথমে একটা কোপ দিছি, সেটাই আমার পায়ে এসে লাগে পড়ছে কোপটা, তো অনেকটাই কাইটে গেছে। তারপর হাতে ঠোসকা পড়ে গেছে, তো ওইভাবে করে কাউরে পাইতেছিলাম না। অবশ্য আয়েশার আব্বু বাড়ি ছিল, হ্যাঁ যদি বলতাম হ্যাঁ কাইটে দিত, কিন্তু হ্যাঁ নিজেরই তো এখন বিপদ, হাত দিয়ে কিছু ধরতে পারে না, তো সেটা তো আর বলার মুখ আমার নাই। তারপর নিজেরটা নিজে কষ্ট করে হলো কাটলাম। আর ফাঁকে ফাঁকে রান্না বান্নাটা শেষ করছি। আর এখন একটু সুন্দরভাবে ঘরটা ঝাইরা তারপর নিচে ঝাড়ু দিতে হবে। আর এগুলো হচ্ছে আমি আজকে কদিন ধরে তেমনভাবে করে নেই, কারণ শুধু রান্না করছি করা আর খাইলাম, এভাবে করেই আজকে এক সপ্তাহের মতো দিন পার করে দিলাম। তো ভাবতেছি আর বসে থাকলে চলবে না, এভাবে করে যদি হাল ছাইরা দিই তাহলে সব কিছু নষ্ট হয়ে যাবে। তো একদম ঘনের গুঁড়া পড়ছে, ফাঁকুন্দা পুরো আন্দোমান্দ দিয়ে একদম পুরো ঘর ভরা গেছে। তো এই জন্য ভাবতেছি একটু সুন্দরভাবে বাইরে বেরিয়ে ঝাড়ু দিয়ে তারপরে ঘরটা সুন্দরভাবে ঝাড়ু দিই। আর ওদিকে রান্না বসায় দিয়েছি চুলায়। আকাশের আবহাওয়া খুব খারাপ, তাড়াতাড়ি করতেছি, যদি বাইরে ঝাড়ু টাড়ু না দিই সুন্দরভাবে, বৃষ্টি পড়লে ওই ময়লাগুলো সব ওই কাদার সাথে লাগে থাকবো, দেখতে তখন আরও বেশি বাজে লাগবো। যদিও এমনিতেই আমার ঘরটাও অতটা সুন্দর না, একদমই সুন্দর না যেটা আমি জানি, কিন্তু তারপর যেটুকু আছে সেটুকু তো আমার যত্ন করে বা ওইটুকুর খেয়াল তো রাখতে হবে। এই জন্য বৃষ্টি আসার আগে এগুলো আমি গোছানোর চেষ্টা করতেছি। আর সাফওয়ান আবার এই যে আমি যেখানেই যাই সেখানেই ওরে রাখতে হয়, কারণ আকাশে অনেক জোরে জোরে ডাক দেয়, যদি ওগুলো শুনে সে ভয় পায়, এই জন্য আমার কাছে কাছেই রাখি, ওরা বাইরে বের হইতে দিই না, দরজাটা আটকায় রেখে দিই। যদিও কিন্তু রোদ আছে, হ্যাঁ আমি জানি না যে এরকমের আর কোথাও হইতেছে কিনা, কিন্তু রোদ আছে, আকাশের আবহাওয়াটাও মোটামুটি ভালো, না দেখা যায় একদম অতটা অন্ধকার না, কিন্তু তার ভিতরে এমন ডাকা ডাকতেছে, খুবই ভয় লাগতেছে। যাই হোক, ওই সাফওয়ানরে নিয়ে নিয়ে ঘরের কাজগুলো সারতেছি। আর এই মেঘ বৃষ্টি আসলে আমার কাছে খুব ভয় লাগে, একটা বিপদের মতো মনে হয় আমার। কিন্তু এই সময়কাল আমার শাশুড়ি নাই বাড়িতে, কিছুই করার নাই। হ্যাঁ সবসময় হ্যাঁ স্বাধীনতা নিয়েই ব্যস্ত থাকে। হ্যাঁ দেখা যায় কি বলবো আর, হ্যাঁ যেটা মনে চায়, যেসব যেখানে যাইতে মন চাইবে সেটা যদি সে করতে না পারে তাহলে তার মাথা খারাপ হয়ে যায়। তো গেছে জামাই বাড়িতে যাক, আর হ্যাঁ নিজের বাড়িতে হ্যাঁ বউ ফুলাফা নায়নাতকুর বাঁচলো না মরলো ওইটা দিয়ে মনে হয় যে আর কিছু যায় আসে না, কারণ গেছেও সে অনেক দিন হয়ে গেছে, পাঁচ ছ দিন হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত আসতেছে না। কাউসার ভাইয়ের হাত কেটে গেছে শুনছে, তাও আসতেছে না কি। তো যাই হোক, এখানে আমার কিন্তু একটু একটু করে রান্না করা শেষ হয়ে গেছে। এর ভিতরে ধাপে ধাপে বৃষ্টি দুইবার আসছে। আজকে আমি কিভাবে কি রান্না করছি জানি না, খুব ভয়ে ভয়ে রান্না করছি। ভাত অনেক বেশি রান্না করে ফেলাইছিলাম।
রান্না করছি অনেকগুলো ভাত, এক বাটি ভাত হয়ে গেছে। যাই হোক, ওগুলো দিয়ে তিন চার বেলা যা হবে, তারপরে আবার যখন শেষ হয়ে যাবে তারপর রান্না করব। এখানে সাফওয়ান ঘুমায় গেছে, আর আমি এখন কয়টা ভাত খাইতে চাইছিলাম, তো দেখি সকালবেলা খিচুড়ি রয়ে গেছে অনেকটা, তো একটু খিচুড়ি খাওয়ার জন্য নিলাম। আর ডাল ছিল গেল কালকে লতি ভাজা, সেগুলো গরম করলাম। সাফওয়ান তুমি কি করতেছো? মা গো মা, আমার ব্যথা পাম। তো সেগুলো গরম করে রেখে দিছি পদে পদে, ওইভাবে করে সেমাই রান্না করছিলাম সকালবেলা, সে সেমাই ছিল। আর এই যে মুরগিটা রান্না করছি একদম ভুনা ভুনা করছি, বেশি পরিমাণে ঝোলও রাখিনি। আর হচ্ছে একটু জিরা ভাজা দিচ্ছিলাম, তো জিরাটা একটু ভাজা হয়ে গেছিলো বেশি, যার কারণে তরকারিটা একটু কালো কালো দেখা যায়। এই হচ্ছে আজকে আমাদের রান্নাবান্না। আর এখন একটু খাবো, যেটুক থাকবে খিচুড়ি ওটা পরে গরম করে খাওয়া যাবে। তো রান্না করছিলাম অল্প করে, একটার পর একটা কাজের চাপ, এই জন্য সকালবেলা খাওয়ার জন্য রান্না করেছি, সকালে খাইতেই পারিনি। হ্যাঁ, এমন অবস্থা যে একটু পরে খামনি একটু পরে খামনি, এমন করতে করতে দেখি বারোটা বেজে গেছে। তো বারোটা বাজে আবার যদি রান্না বসা না বসাই তাহলে তো আবার বৃষ্টিতে পাইব, বৃষ্টিতে ভিজতে হইব। এই জন্য আবার তাড়াতাড়ি করে রান্নাটা আগে করছি। তো আমার এই যে হাতে ঠোসকা পড়ছিল, কলচাইপা গোসল করতে অনেক কষ্ট হয়েছে, আর পা কাইটে গেছে সেটা অনেকটা দেখলে খুব ভয় লাগে, খারাপও লাগে দেখতে, এই জন্য আর দেখাইলাম না। তো আমি এখন দুপুরে খাওয়া দাওয়া করি। গাছের থেকে একটা লেবু ছিঁড়ে আনছিলাম, সরি দুইটা লেবু আনছিলাম, যে দেখি আগে রস হয়েছে কিনা, যদি রস হয় তাহলে পরে নেওয়া যাবে, আর রস না হলে তো এই দুইটাই ফালান যাবে। এই জন্য আমি দুইটা লেবু নিয়ে আসছি। তো লেবুর কথা ভুলে গেছিলাম, এখন আবার কাটতে হবে লেবুটা। তারপরে আবার দেখা যায় কাজের পর কাজ মানে একদম খাড়াই থাকে। হ্যাঁ, যারা কাজ করে অভ্যাস তাদের কাজ ফুরানা, এটা ওইটা। তো সালমান সাফওয়ান ঘুমাই গেছে, ভাবতেছি ওই ঘুম থেকে ওঠার আগে আমি খাওয়া দাওয়া শেষ করে কিছু বাড়তি কাজ আছে ফার্নিচারের, ওগুলো করব। তো খাওয়া দাওয়া করার ভিতরে সে উঠে গেছে। তারপরে যাই হোক ওরে নিয়ে নিয়েই তো সব করি, হয়তো একটু লেট হয়ে যায়, সময় মতো করতে পারি না। এখানে একটু চাল ভাজতেছি লাকড়ির চুলায় পাতা দিয়ে। আর এখন আবার দুইটা পাতলা কাঁথা আছে, পাতলা কাঁথা দুটো আজকে একটু ধুয়ে দিই সুন্দরভাবে, কারণ পাতলা কাঁথা দুটো একদম নরম হয়ে যাইতেছে, সুন্দরভাবে ধুয়ে উঠাই রাখবো। তারপর নতুন কাপড় কিনা সেলাই নিতে হবে, না হলে আবার নষ্ট হয়ে যাবে কাঁথা দুটা। তো এখানে একটু ওই যে মা দিছিল খুদ চাইলের, এটার সাথে অর্ধেক খুদ আছে আর অর্ধেক হচ্ছে চাইল। তো খুদ নাকি সেটা বোঝা যায় না, চালের মতোই দেখা যায়। তো ভাবতেছি কটা বেশি করে ভাজা বাটার ভিতরে ভরে রাখি, যেহেতু মেঘ বৃষ্টির দিন, তো ফাঁকে ফাঁকে খাওয়া যাবে। তো সেটা কি করছে সাফওয়ান, আল্লাহ গো আল্লাহ, সে ভাইজা আমি বাটার ভিতরে রাখতে চাইছিলাম যে একটু ঠান্ডা হোক আর আজকে একটু চা খাই, চাটা খাওয়ার পরে যেটা থাকবে সেটা আমি বাটার ভিতরে ভরে রাখুন। তার একটু চা দিলাম, সে চা সহ চাল ভাজাগুলো সব যে সজীবে গো মুরগি আসছে মেহেদি গো, সে মুরগিরে দিয়ে দিছে, খাও খাও। <laughs> হ্যাঁ, এরকমের করে সে। তো এই পাত্রটা আমি চা বানাইতেছি, আর এই চার পাত্রটার ভিতরেই আবার একটুখানি গরম পানি করব।
এই হচ্ছে আমার কাজকাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর যদি ভুল করে কিছু ক্ষমা করবেন সবাই অবশ্যই। আর আমার সবচেয়ে বেশি এই লাকড়ির চুলা রান্না করতে ভালো লাগে, যেহেতু আমার লাকড়িগুলো একদম শুকনো, এই জন্য চুলা একবার জ্বালালে প্রচুর জ্বলে, রান্না করে বেশ মজা পাওয়া যায়। সেজন্য আমার গ্যাসের থেকে ওই লাকড়ি চুলা জ্বালাতে বেশি ভালো লাগে। তো এই হচ্ছে আমার চারপাশটার অবস্থা। ভাবছিলাম যে বাটা ভরে রাখবো, সেটা তো আর পারি নাই। সাফওয়ান এই অবস্থা করছে, ফালাই টেলাই দিয়া তো বলতেছে যে মা পড়ে গেছে, আ পড়লো। হ্যাঁ, ওর হচ্ছে কি ওইভাবে করে নিজে বুঝতে পারে না, চাইছিল যে অল্প একটু ঢাইলা দিব, সেখান থেকে সবই পড়ে গেছে। আর চাল ভাজাগুলো সে নিজে ইচ্ছা করে ফালাইছে। আমি আবার ঘরে গেছিলাম চাপাতির মশলা টশলা এগুলো আনার জন্য, তাই এসে দেখি সেই রকমের করছে। এখন আমার ডার থেকে ঢাইলা দিয়ে দিলাম। আর এখানে আমি আবার একটু যে গরম পানি করছি, হয়ে গেছে। এখন গরম পানিটা কইরা আমি কাঁথা দুটো ভিজিয়ে দিই, যাতে খুব তাড়াতাড়ি শুকায়া যায়, যেহেতু বৃষ্টির সিজন এখন। সাফওয়ান, তুমি গলাটা আমার যাইতে ধরছো কিসের জন্য? হ্যাঁ, সে কিন্তু আমার একদম বুকের উপরে উঠে তারপর শুয়ে রয়েছে, আর এমন করে আমার গলাটা ধরছে, আমার মানে কথা বলতে পারে না। তো এই যে দেখতেছেন না, আমার যেভাবে দেখছে লাঠি দিয়ে সুন্দরভাবে কাঁথাগুলো ভিজাইতে, হ্যাঁ এভাবে হ্যাঁও ভিজাইতে চাইতেছে। হ্যাঁ, কিন্তু যাই হোক, মাসেলের দিন এভাবেই যাইতেছে। আলহামদুলিল্লাহ, হাজার হাজার শুক্রিয়া করি আল্লাহর দরবারে, ভালো আছি, সুস্থ আছি। ছেলেটারে নিয়ে তাও পার করতেছি দিনগুলো। সারাদিন ওর সাথে পেশাল পারতে পারতেই আমার সারাটা দিন চলে যায়, জানেন না। তো কাঁথাগুলো আমি সুন্দরভাবে ধুয়া দিয়ে আসছি, বাইরে রোদ দেখে শুকা দিলাম। আর এখানে এক বালতি পানি নিয়ে আসছি দুপুরে রান্না করার জন্য। আমি খুব তাড়াতাড়ি করে সকালে ডাল ভিজিয়ে রাখছিলাম, অ্যাঙ্কর ডাল। এটা হচ্ছে কুমড়া শাক দিয়ে রান্না করবো, যে আমার আপা শাক দিছিল পাঠাইয়া। এই তো যাই হোক, আলহামদুলিল্লাহ, ভাগ্যগুণে বোনের শ্বশুরবাড়ির কাছে, এই জন্য অনেক কিছুই পাঠায় কদিন পরে পরে। আর এদিকে তো ওইভাবে করে কোনো কিছু মিলানো যায় না, যদিও মিলান যায়, যাদের ঘরে পুরুষরা আছে তারাই হয়তো মিলাতে পারে। আমি তো মহিলা মানুষ, কোথাও যাইতেও পারি না, কোনো কিছু আনতেও পারি না। দেখা যায় টাকা থাকলেও সব কিছু সবসময় মিলাইতে পারে না। তো এই যা শাক শাকসবজি দিল, লাবণের একটু দিলাম, আর ওই যে পাশের বাসার এক আপারে দিলাম একটু। তো হ্যাঁ গো দুজনের মরিচ শাক লতি অল্প অল্প করে দিচ্ছি, আর আমার যেটুক ছিল ওটুকু আমি কাইটা রাইখা দিচ্ছি। এটা দিয়ে আমাদের দুদিন হয়ে যাবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বোনের পরিবারের জন্য সবাই দোয়া করবেন, আর আমাদের পরিবারটার জন্য সবাই দোয়া করবেন, যাতে আমরা সবাই সবসময় ভালো থাকি, আল্লাহ যেন আমাদের সুস্থ রাখে। তো আমার সবসময় আমি যেভাবে কাজ করি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করি। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে সবাই জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।